কাঁথির শান্তির ছেলেটাকে বলছি। আর এই শান্তির ছেলেরা, এই শান্তির ছেলেগুলো ওই বিজেপির শান্তির ছেলেগুলো, তাই না?
আবারও কুকথা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে। বিজেপিকে দেখলেই অশালীন মন্তব্যের নিদান তৃণমূল কংগ্রেস কর্মীদের।
কাঁথির শান্তির ছেলেটাকে বলছি। আর এই শান্তির ছেলেরা, এই শান্তির ছেলেগুলো
সাম্প্রতিক রাজনীতিতে কল্যাণ এবং কুকথা যেন সমার্থক। বিভিন্ন সময়ে একাধিক মঞ্চে উঠে তার মন্তব্যের ঝড় উঠেছে রাজ্য রাজনীতিতে। কখনো বিরোধীদের আক্রমণ, তো আবার কখনো ব্যক্তি আক্রমণে তার ভাষা শালীনতার মাত্রা ছাড়িয়েছে। আর এবার হাওড়ার ডোমজুড়ের Nilanjona Park এ রবিবার জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের ডাকে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় দাঁড়িয়ে বিরোধী দলনেতাকে অশালীন মন্তব্য করলেন তিনি। শুধু তাই নয়, ভরা সভায় কর্মীদের নিদান দিলেন, বিজেপি নেতাদের দেখলে কি ভাষায় কথা বলতে হবে।
ওই বিজেপির শান্তির ছেলেগুলো, তাই না? ও বলেছে, আমরা বলবো, তুমি একাই কি বলতে পারে দাদু, আমরাও জানি। চোর চোর তুমি শুরু করেছিলে, আমরা এখন সব শেষ করবো। যেখানে যাবি চোর, যেখানে যাবি চোর চোর বলতে হবে। যেখানে বিজেপির নেতা আসবে শুধু নামে পাবে, এই শান্তির ছেলে, এই চোর, সব জায়গায় এই স্লোগান। ওই শান্তির ছেলেটাকে বলছি আর কি। ও তো বলে না কথায় কথায় শান্তির ছেলে, তাই ওই কাঁথির শান্তির ছেলেটাকে বলছি।
আর শ্রীরামপুরের সাংসদের মুখে এমন কথা শুনে উঠেছে সমালোচনার ঝড়। শুধু বিরোধীরা নয়, সাধারণ মানুষও বলছেন একজন সাংসদের মুখে বারংবার এমন কথা শোভা পায় না। আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, 1 নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।
আর এই শান্তির ছেলেরা, এই শান্তির ছেলেগুলো সব নর্থ ইন্ডিয়ান রাজনীতিবিদদের পায়ে ধরে থাকে। নর্থ ইন্ডিয়ান রাজনৈতিক সমস্ত কালচার এইখানে নিয়ে আসছে ওই বিজেপির শান্তির ছেলেগুলো, তাই না? ও বলেছে, আমরা বলবো, তুমি একাই কি বলতে পারে দাদু, আমরাও জানি। চোর চোর তুমি শুরু করেছিলে।
আমরা এখন সব শেষ করবো। যেখানে যাবি চোর, যেখানে যাবি চোর চোর বলতে হবে। যেখানে বিজেপির নেতা আসবে শুধু নামে পাবে, এই শান্তির ছেলে, এই চোর, সব জায়গায় এই স্লোগান। মার তো খাওনি সিপিএম এর হাতে। মার যদি সিপিএম এর হাতে খেতে কোনদিন বিজেপি করতে না, তৃণমূলই করতে। যারা সিপিএম এর হাতে মার খেয়েছে তারা অন্য কোন রাজনৈতিক দল করে না, তারা তৃণমূল কংগ্রেস করে গোটা পশ্চিমবঙ্গব্যাপী। হ্যাঁ, একটা চলে গেছে, সে তো সুবিধাবাদী, তার তো একটাই কাজ, মুখ্যমন্ত্রী হওয়া। সে বাংলায় যতই রক্ত বসুক না কেন, বলে রক্তর বন্যা বইয়ে দে, সনাতনী গান শোনাবো আমি, হিন্দু মুসলমানের রক্ত বইবে, আর ওই রক্তের মধ্যে দিয়ে হাঁটতে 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 যে আমি বাংলার মুখ্যমন্ত্রী হব। এই তো কি বলি না, সবাই মিলে বলবে এবার থেকে। যে ভাষা যে বোঝে তাকেই সেই ভাষা বোঝাতে হবে। ও ভালো বোঝা ও একাই বলতে পারে। ওরা আমরা যদি বলা শুরু করি না, বাড়িতে যে ঢুকে থাকবি, বাড়ির মধ্যে ঢুকে থাকবি, বেরোতে পারবি না।
প্রথমত উনি কোন সময় কি কথা বলেন সেটা একটা প্রশ্ন, কোন সময় বলেছেন এটা একটা বিষয়। আর আমি একজন সাধারণ মানুষ হিসেবে এবং বিজেপির একজন কর্মী হিসেবে বলতে পারি যে আজকে শুভেন্দু অধিকারী সারা পশ্চিমবাংলায় ওনার যিনি মালিক, মালকিন যিনি, তাকে বিধানসভায় হারানোর পর এবং তার ভয়ে আতঙ্কিত হয়ে সারা বাংলা জুড়ে যে ভূত দেখছে, তার জন্যে বারে বারে এরকম কুরুচিপূর্ণ আক্রমণ এই ধরনের নেতাদের মুখে শুনছি। উনি কোর্টে স্যুট বুট পরে, পায়ে ভালো বুট, দামি বুট পরে উনি শিক্ষিত মানুষ হিসেবে কোর্টে গিয়ে মানুষের বিচার করতে যান, কিন্তু যেভাবে ওনার মুখ থেকে এই ধরনের নোংরা অসভ্য ভাষা প্রকাশ পায়, তাতে বাংলার মানুষ, আমি মনে করি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা নেত্রী হওয়ার সত্ত্বেও বাংলার মাতৃশক্তিকে, বাংলার মা বোনেদের বিরুদ্ধে বারে বারে নোংরা আক্রমণ করার পরও কোনো ব্যবস্থা না নিলেও, এবং ওনার দিদির প্রিয় কেষ্ট তিনি একজন ওসির বিরুদ্ধে যেভাবে মা মাসি তুলে গালাগালি করার পরেও তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি, এবং শুভেন্দু অধিকারীর 80 বছরের মা, বৃদ্ধা মা, অসুস্থ মা, তার বিরুদ্ধে উনি যেভাবে নোংরা ভাষা ব্যবহার করলেন, তাতে আমি বিশ্বাস করি আগামী দিনে বাংলার প্রতিটা মাতৃশক্তি, যাদের ভোটে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন 21-এ, তারাই ওনাকে ওই মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে সরিয়ে সনাতনীরা নিশ্চিতভাবে রায় দেবেন, এটা আমরা বিশ্বাস রাখি।